সাধারণত এরকম একটা জায়গায় সাংবাদিকরা মোটামুটি একসঙ্গে দলবদ্ধভাবে থাকার চেষ্টা করেন, যাতে করে তাদের দেখে সেনাবাহিনীও বুঝতে পারে এরা সংবাদ সংস্থার প্রতিনিধি। এতক্ষণ সেটাই ছিল। শিরিনও ছিল অন্যান্যদের সঙ্গে, কিন্তু কিছু সময় পর সকাল 6:30 নাগাদ শিরিন সহ আরও দু একজন যখন দলছুট হয়ে নিজেদের মতন করে সংবাদ সংগ্রহের কাজে রাস্তার ধারের ফুটপাত ধরে হাঁটতে থাকেন, ঠিক সে সময় M4 carbine assault rifle থেকে 5.56 ক্যালিবারের একের পর এক বুলেট ছুটে আসতে থাকে তাদের দিকে। শিরিনের সঙ্গে থাকা সংবাদ সংস্থার দু একজন কর্মীর গায়ে বুলেট লাগলেও তারা আহত হন, কিন্তু এই বুলেটের মূল টার্গেট যেন ছিল শিরিন আবু আকলে। কারণ কিছুটা অদ্ভুতভাবে নিখুঁত নিশানায় গুলিটি তার সমস্ত বুলেট প্রুফ জ্যাকেট, হেলমেট এড়িয়ে লাগে মাথায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। উল্লেখ করার মতন।